বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাউন্ন পৃষ্ঠা অর্থাৎ চার পয়েন্ট তোমাদের অনুসরণীটা, এটা কত অনুসরণী? চার পয়েন্ট এক। চার পয়েন্ট একের বাউন্ন পৃষ্ঠায় দেখবো তোমরা কাজ আছে, সেখানে তিনটা কাজ আছে, অর্থাৎ তিনটা কাজ আছে বাউন্ন পৃষ্ঠায়। আমরা আজকে এই বাউন্ন পৃষ্ঠা তিনটা কাজ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমরা যদি এই অধ্যায়ের এর আগেও আমি কিছু কাজ করে দিছি, তোমাদের যদি ওই কাজগুলোর সমস্যা থাকে তাহলে তোমরা ভিডিওগুলো দেখে আসতে পারো। আশা করি তোমাদের সমস্যা থাকলে সমস্যার সমাধান হবে। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায় বাই অধ্যায় এবং পৃষ্ঠা বাই পৃষ্ঠা ভিডিও দিয়ে থাকি। তো সুতরাং তোমার যদি কোনো স্পেসিফিক কোনো পৃষ্ঠার কোনো অঙ্ক সমস্যা থাকে তাহলে তুমি আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তোমার জন্য হলেও সেই অঙ্কটা কইরা আমি তোমার কমেন্টে আবার সাবমিট করে দেবো। বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো, তো তোমাদের সহযোগিতা আমার দরকার বন্ধুরা, তোমরা আমাকে হেল্প করো, আমিও তোমাদের হেল্প করব। তো অবশ্যই বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করো নাই তারা দয়া করে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমরা আজকে এক নম্বর কাজটা করুম। এখানে দেওয়া আছে কি সূত্রের_সাহায্যে five x plus seven y ও five x minus seven y এর গুণফল নির্ণয় করতে হবে সূত্রের_সাহায্যে। দেখো তো আমরা এই অঙ্কটা যদি করি, এখানে এটা হচ্ছে আমাদের কাজ এক। কি ছিল বন্ধুরা? এখানে ছিল সেভেন এক্স, এই যে দেখো sorry five x plus seven y আর হলো five x minus seven y. আমি লিখি দেখো five x plus seven y আর এখানে হচ্ছে five x minus seven y. এইটা হচ্ছে আমাদের মেইন অঙ্ক বন্ধুরা। তো আশা করি তোমরা অঙ্কটা উঠাইছি আমরা, এটা দেখতে পাইতেছো। এখন দেখো, তোমাদের কি মনে আছে বন্ধুরা, আমরা একটা সূত্র পড়েছিলাম, সেখানে বলছিলাম যে a plus b into এ মাইনাস বি সমান সমান A square minus B square. আর তোমার যদি মনে থাকে তাহলে তুমি বুঝতে পারছো। এটা এইটারও তুমি মনে মনে এ ধরো তো বন্ধুরা, এটা যদি তুমি এ ধরো, এটা যদি তুমি বি ধরো, তাহলে কি হলো দেখো এ প্লাস বি হয়েছে। এরপর দেখো তো এটারে তুমি এ ধরো, এটারে তুমি বি ধরো, তাহলে দেখো তো এ মাইনাস বি হয়েছে। তাহলে এটা সমান সমান আমি কি লিখতে পারি বন্ধুরা? নিশ্চয়ই এই যে এই সূত্রটা লিখতে পারি, A square minus B square সূত্র। তো চলো আমরা এই সূত্রটা এখন লিখবো। আমি এটা একটু মুছে দিলাম শুধু তোমাদের দেখানোর জন্য এটা নিয়েছিলাম। তো চলো এখানে আমরা যদি এটাও এটাও মুছে দিই আমরা, তাহলে আমি এইট ফাইভ এক্স এর এ ধরছিলাম, অর্থাৎ তাহলে এখানে কত ফাইভ এক্স তার উপরে হোল স্কোয়ার হবে। আর সেভেন ওয়াই এর বি ধরছিলাম, তাহলে কত হবে সেভেন ওয়াই তার উপরে হোল স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে দেখো তো পাঁচের উপরে স্কোয়ার দিলে কত বন্ধুরা পঁচিশ হয় নিশ্চয়ই, পঁচিশ। আর এক্স এর উপরে স্কোয়ার দিলে এক্স স্কোয়ার হয়। সাতের উপরে স্কোয়ার দিলে বন্ধুরা কত হয় উনপঞ্চাশ হয়। আর ওয়াই এর উপরে স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার হয়। তাই যে এটা হচ্ছে আমাদের কাজ কয়ের কাজ এক নম্বর উত্তর। অর্থাৎ আমরা কি করছিলাম ফাইভ এক্স এর এ ধরছিলাম আর সেভেন ওয়াই এর বি ধরছিলাম, তখন এটা হয়েছিল এ প্লাস বি আর এটা হচ্ছিল কত এ মাইনাস বি। তো A plus B into A minus বির একটা সূত্র আছে A square minus B square. তো এখানে ফাইভ স্কোয়ার বলতে দুইটা ফাইভ বোঝায় আর দুইটা ফাইভ গুণ দিলে কত বন্ধুরা পঁচিশ হয়। আর এক্স এর উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার হয়। আবার সেভেন স্কোয়ার বলতে দুইটা সাত বোঝায়, দুইটা সাত গুণ দিলে কত উনপঞ্চাশ হয়। আর এখানে ওয়াই এর উপরে ওয়াই ওয়াই গুণ দিলে ওয়াই স্কোয়ার হয়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো বন্ধুরা। এরপর চলো আমরা দুই নম্বর কাজটা করুন। আমি এটা একটু মুছে দিলাম। দুই নম্বর কাজ, দুই নম্বর কাজে কি আছে বন্ধুরা দেখো, বলছে যে সূত্রের সাহায্যে এক্স প্লাস টেন আর হলো X minus ten sorry X minus fourteen এর গুণফল নির্ণয় করো। তাহলে আমরা এটা একটু উঠাই দাও, এক্স প্লাস টেন ও এক্স মাইনাস ফোরটিন, এটা হচ্ছে আমাদের দুই নম্বর কাজ। এক্স প্লাস টেন আর হচ্ছে এক্স মাইনাস ফোরটিন। একটা সূত্র আছে বন্ধুরা, তোমাদের কি এই সূত্রের কথা মনে আছে? আমরা জানি আমরা জানি, দেখো আমরা জানি এরকম একটা সূত্র পড়ছিলাম X plus A into X plus B, এটা সমান সমান আমরা এরকম পড়ছিলাম যে X square plus A plus B into X plus হচ্ছে কত এ বি, এরকম একটা সূত্র পড়ছিলাম বন্ধুরা। সেম এই সূত্রটা দিয়ে আমাদের এই অঙ্কটা করতে হবে, যদিও এখানে প্লাস ছিল, আমরা এই সূত্রটাই ইউজ করুম এই অঙ্কটা করার জন্য। তো চলো এখানে দেখো এটা এক্স আছে, এটা এক্স আছে, এখানেও তো এক্স ছিল, এখানেও তো এক্স ছিল, কি হয়েছিল এক্স স্কোয়ার হয়েছিল না? সেম এইভাবে আমরা এক্স এর তো দেওয়া না, হুম তাহলে দেখো এই যে এটা এইভাবে করতে পারি, দেখো X square plus A B, এটা এ এটা বি, তাহলে চলো এ বলতে কত টেন সূত্রের প্লাস বি বলতে কত মাইনাস চোদ্দ, এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে থুই। তাহলে দেখো আমি টেনের ধরছিলাম এ আর চোদ্দোর ধরছিলাম বি, আমি এই যে এ প্লাস বি লিখছি, আর এই চোদ্দ যেহেতু মাইনাসের এখানে মাইনাস চিহ্ন দিছি। এরপরে কি আছে প্লাস এ বি, এ হচ্ছে দশ আর চোদ্দ হচ্ছে, সরি এখানে গুণ দিতে হবে, সরি এটার সাথে আমাদের এক্স গুণ দিতে হবে বন্ধুরা। এই যে দেখো এখানে আছে কি A plus B into X আছে, তাই এই যে এক্স আমরা এখানে গুণ দিলাম। এরপর আছে প্লাস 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 কি হবে এ বি, এ হচ্ছে টেন আর বি হচ্ছে চোদ্দ, তাহলে এই যে টেন ইন্টু মাইনাস চোদ্দ। আশা করি তোমরা এই সূত্রটা ইউজ করার বিষয়টা বুঝতে পারছো যে আমরা X plus A into X plus B এর সূত্র পাইছি কত এক্স স্কোয়ার, তাই এই এক্স এর লগে এই এক্স এর মিল আছে, তাহলে এটার সমান সমান কত আমরা এক্স স্কোয়ার রাখতে পারি। এরপর প্লাস এইটা এ ধরুন এটা বি ধরুন, তাহলে এই যে দেখো এ প্লাস বি, এই যে এখানে লিখছি দেখো এ প্লাস বি ইন্টু কত এক্স, এই যে ইন্টু এক্স প্লাস কত এ বি, এটা এ ধরছিলাম এটা বি ধরছিলাম, এই যে এ বি। এখন যদি আমি এটা ভাঙ্গাই দেখো তাহলে আমি পাই কত এক্স স্কোয়ার প্লাস, দেখো তো এখানে দশ, এটা প্লাস আর মাইনাস, আমরা জানি প্লাস মাইনাসে কি হয় বন্ধুরা, মাইনাস হয়, হ্যাঁ মাইনাস, এখানে এক্স। আবার দেখো এই প্লাস আর এই মাইনাসে কি হবে বন্ধুরা, মাইনাস হবে, তাহলে কত হবে, চোদ্দোতে দশ দিয়ে গুণ দিলে একশো চল্লিশ হবে। দশ দিয়ে যদি আমরা চোদ্দোরে গুণ দিই একশো চল্লিশ হয়। এখন দেখো এখানে মাইনাসের সাইন বড় না, চোদ্দ থেকে দশ বিয়োগ করলে কত, মাইনাস ফোর থাকে। এই ফোরের সাথে যদি এক্স গুণ দিই তাহলে ফোর এক্স হয়ে যায়, আর মাইনাস কত, একশো চল্লিশ। এখন দেখো তো বন্ধুরা এই মাইনাস আর প্লাসে কি হয়, মাইনাস হয় না, একশো চল্লিশ, এটা মাইনাস হবে। এটাই ছিল বন্ধুরা আমাদের এই কাজটার দুই নম্বর কাজের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি আবার একটু পড়াই বুঝাইতেছি। দেখো এখানে আমাদের এক্স প্লাস টেন আর হচ্ছে আছে কত, এক্স মাইনাস চোদ্দ। আমাদের এখানে সূত্র ইউজ করতে হবে X plus A into X minus B, এই সূত্রটা আমাদের ইউজ করতে হবে বন্ধুরা। এই যে আমি এটা লিখছি যে X square plus A plus B into X plus কত এ বি। তাই এইখানে এই এক্স আর এই এক্স গুণ দিলে কত হয়, এক্স স্কোয়ার হয়। সূত্রের প্লাস এইটা এ ধরছিলাম, এটা বি ধরছিলাম, এই যে দেখো এ প্লাস বি ইন্টু কত এক্স, এই যে এই এক্স প্লাস কত এ বি, এটা এ ধরছিলাম, এটা বি ধরছিলাম। এরপরে তুমি ভাঙ্গায় দাও, এক্স এর উপরে স্কোয়ার দিলে এক্স স্কোয়ার হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, দশ দিয়ে চোদ্দ গুণ দিলে একশো চল্লিশ হয়। এরপরে মাইনাস চোদ্দ থেকে যদি তুমি দশ বিয়োগ করো তাহলে মাইনাস ফোর থাকে, মাইনাস ফোরের এক্স দিয়ে গুণ দিলে কত হয়, ফোর এক্স হয়। এইখানে আবার প্লাসে মাইনাসে কত হয়, মাইনাস হয়। সুতরাং এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর এক্স মাইনাস কত ইয়া ওয়ান ফোরটি। এটি হচ্ছিল আমাদের উত্তর বন্ধুরা। তো আশা করি তোমরা দুই নম্বর কাজটা বুঝতে পারছো। আমরা এখন তিন নম্বর কাজটা করব বন্ধুরা। চলো আমরা তিন নম্বর কাজটা আগে উঠে আনি। বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা বন্ধুরা। তিন নম্বর কাজে কি আছে দেখো, four X minus three Y, তারপর হলো six X plus five Y, এতকে দুইটা রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। বর্গের অন্তর বলতে কি বোঝায় বন্ধুরা, বিয়োগফল বোঝায়। তা চলো অঙ্ক করে উঠে আনি, four X minus three Y এখানে একটু উঠে নিতে হবে, four x minus three y, আর একটা আছে কি বন্ধুরা six x plus five y, six x plus five y. তা দেখো এখন এই যে four x minus three y আছে, আমি যদি এটার এইভাবে লিখে দাও তো ধরি, আমি একটু ধরে নিই এটারে, ধরি four x minus three y equal to ধরো এ ধরলাম, আর six x plus five y equal to B ধরলাম। অঙ্ক উঠাই না, ঠিক আছে না বন্ধুরা? Four x minus three y six x plus five y. হ্যাঁ, এখন যদি আমরা প্রদত্ত রাশি করি, দেখো তো প্রদত্ত প্রদত্ত রাশি কি আছে? প্রদত্ত রাশি বন্ধুরা ওই যে এখানে ফোর এক্স মাইনাস কত থ্রি ওয়াই আর হচ্ছে কত six x plus five y. Four x এর কত ধরছিলাম এ, আর six x plus five এর কত ছিল বি, এ বি হচ্ছে। এ বি এর একটা অনুসিদ্ধান্ত আছে বন্ধুরা। এ বির অনুসিদ্ধান্ত কি দেখো, আমরা জানি সরিয়া ম রয়কারেরা, আমরা জানি আমরা জানি দেখো এবি এ বি সমান সমান A plus B divided two তার উপরে whole square minus A minus B divided two তার উপরে হোল স্কোয়ার। আমি এইসব সূত্র নিয়ে বন্ধুরা অনেক আলোচনা করছি এই অধ্যায়, ইভেন্ট সূত্রগুলো আমি প্রমাণও করে দিছি। তোমরা এই সূত্র অনুসিদ্ধান্তগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করো, একটু নাড়াচাড়া করলে আশা করি তোমাদের ধারণাটা আরো ক্লিয়ার হবে। তো দেখো এখানে আমি এবি, যখনই আমি এখানে এবি পাইছি তখন এবি এখানে একটা অনুসিদ্ধান্ত বসাইছি। এখন বন্ধুরা দেখো তো এই এর মান কিন্তু এই যে আমি ধরছিলাম four x minus three y ধরছিলাম, মনে আছে তোমাদের? তাহলে আমরা এই যে যেখানে এ আছে সেই জায়গায় এই four x minus three y লিখুন। তাহলে দেখো four x minus three y, এই প্লাসের প্লাস বন্ধুরা বির মান কত ধরছিলাম দেখো তো six x plus five y, তাই এখানে লিখুন six x plus five y, এটার নিচে কত টু। মানটা বসানো তোমরা কি বুঝছো? অর্থাৎ এই যে এইখান থেকে যে four x minus three y এটা হলো এর মান, আর six x plus five y এটা হলো বির মান। আমি এই যে এখানে এ আর বি ধরে নিচ্ছিলাম, এই মানটা এখানে বসাইছি। এরপর দেখো মাইনাস, এই এর জায়গায় আবার এর মান বসাও, এর সমান কত four x minus three y, এই মাইনাস হচ্ছে বন্ধুরা এই যে এই মাইনাস, আর বির মান কত ধরছিলাম সিক্স এক্স। এখন দেখো এই মাইনাস থাকার কারণে এই সাইনটা পরিবর্তন হয়ে যাবে, এটা প্লাস ছিল এখানে মাইনাস হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এখন শুধু মান বসালাম। এখন দেখো আমরা করুন, দেখো তো এখানে আছে কত ফোর এক্স প্লাসের মাইল প্লাসের, এখানে আছে কত সিক্স এক্স প্লাসের, তা ছয় ছয় যোগ করে বন্ধুরা কত হয় দশ এক্স হয় না? Six x plus four x যোগ করে দশ এক্স হয়। আবার দেখো এখানে আছে থ্রি ওয়াই মাইনাসের আর এখানে আছে ফাইভ ওয়াই প্লাসের, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে কত বন্ধুরা দুই থাকে না। আমি যোগ বিয়োগ করে নিলাম এখানে, এখানে টু তার উপরে হোল স্কোয়ার মাইনাস, এখানে আবার দেখো এখানে ছয় হচ্ছে মাইনাসের আর ফোর হচ্ছে প্লাসের, তাহলে মাইনাস সিক্স থেকে যদি ফোর বাদ দিই তাহলে এখানে মাইনাস টু এক্স থাকে বন্ধুরা।
আর এখানে এই ফাইভ ওয়াইও মাইনাসের, থ্রি ওয়াইও মাইনাসের, তাই দুইটা মাইনাস যোগ করতে হয় না, তাহলে কি হবে এখানে এইট ওয়াই হবে না, নিচে কত থাকে টু থাকে, এর উপরে হোল স্কয়ার। আশা করি বুঝতে পারছো যে আমরা এই সিক্স এক্স থেকে ফোর এক্স বিয়োগ করছি, ছয় থেকে চার বাদ দিলে দুই থাকে, যেহেতু মাইনাসের সাইন বড় তাই মাইনাস চিহ্ন দেওয়া হয়েছে, আর থ্রি ওয়াই ফাইভ ওয়াই দুটোই হচ্ছে মাইনাসের, তাই আমরা দুইটা যোগ করছি, তাই পাঁচ আর তিন যোগ করলে কত হয় আট হয়। এখন দেখো এখানে আছে টেন এক্স, এখানে আছে টু এক্স টু ওয়াই, এখান থেকে যদি আমি টু কমন নিতে হতো, টেন এক্স থেকে টু কমন নিলে কত ফাইভ থাকে, ওই এক্স এর এক্স, আবার টু ওয়াই থেকে যদি আমি টু কমন নেই তাহলে ওয়াই থাকে, আর নিচে কত টু, এই স্কোয়ার স্কোয়ার। এখান থেকে বন্ধুরা আমরা যদি মাইনাস টু কমন নিই দেখো তো, মাইনাস টু যদি কমন নেই তাহলে আমাদের আসে কত দেখো, টু এক্স থেকে টু কমন নিলে এক্স থাকে, আর এই মাইনাসে কি হয়ে যাবে, এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর আট থেকে যদি আমি টু কমন নিই তাহলে ফোর ওয়াই থাকবো, হচ্ছে টু এর উপরে হোল স্কয়ার। এখন দেখো এই টু আর এই টু কাটা, এই টু আর এই টু কাটা, তাহলে এখানে থাকে কত বন্ধুরা দেখো, এখানে থাকে ফাইভ এক্স প্লাস ওয়াই, তার উপরে থাকে হোল স্কয়ার, আর এখানে থাকে দেখো মাইনাস, এই মাইনাসটার উপরে কিন্তু এ স্কোয়ার আছে, তখন মাইনাসের দুটো স্কোয়ার থাকলে দুইটা মাইনাস হয়, তা দুইটা মাইনাস হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাই এখানে থাকে কত এক্স প্লাস ফোর ওয়াই তার উপরে হোল স্কয়ার। তাহলে এই যে দেখো এটা একটা বর্গ, এটা একটা বর্গ, মাঝখানে কিছু না বিয়োগ চিহ্ন, এটাই ছিল আমাদের বর্গের অন্তর বন্ধুরা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমি যদি আরেকবার একটু বুঝাই দিই, দেখো এখানে প্রথমে আমরা যে রাশি দুইটা দেওয়া আছে এই রাশি দুইটা এখানে উঠাইছি, উঠার পরে আমি four x minus three y সমান এ ধরছি আর six x plus five y সমান বি ধরছি। তাহলে প্রদত্ত রাশিটা আমরা এখানে যদি সাজাই, তা এটার মান হচ্ছে কত এ, আর এটার মান হচ্ছে কত বি। তাই এ বি একটা অনুসিদ্ধান্ত আছে বন্ধুরা, আমরা জানি এ বি সমান কত a plus b divided two whole square minus a minus b divided two whole square. তাই এই এ বলতে বন্ধুরা এই মানটাকে বোঝানো হয়েছে যে এই মানটা, আর বি বলতে এই মানটা বোঝানো হয়েছে। দেখো আমরা এই এর জায়গায় এর মান বসাইছি, আর এই প্লাসের প্লাস, আবার বির জায়গায় বির মান বসাইছি। সেম একইভাবে এখানে এর জায়গায় এই মান বসাইছি, এই মাইনাসের মাইনাস, আবার বির জায়গায় এই মান বসাইছি। এখন বির মান ছিল প্লাস, কিন্তু দেখো এইখানে তো মাইনাস আছে, এই মাইনাস থাকার কারণে এই সাইনটা পরিবর্তন হয়ে আছে বন্ধুরা। এখন তুমি এক জাতীয় রাশি যোগ করবা না, যোগের হলে যোগ করবা, বিয়োগের হলে বিয়োগ করবা। তো এখানে দেখো এই জায়গায় প্লাস আছে ফোর এক্স, এখানে আছে প্লাস সিক্স এক্স, দুইটাই প্লাসের। তো ছয় ছয় যোগ করলে কত হয়? দশ হয়। আর এখানে আছে ফাইভ ওয়াই প্লাসের, আর এই পাশে আছে মাইনাস থ্রি ওয়াই। তা পাঁচ থেকে তিনবার দিলে বন্ধুরা দুই থাকে, যেহেতু প্লাসের সাইন বড় তাই প্লাস চিহ্ন দেওয়া হয়েছে। এখানে আবার দেখো যে এই জায়গায় বলছে four x minus three y minus six x minus five y, তাহলে এটাও এক্স এটাও এক্স, এটা মাইনাসের এটা প্লাসের, তাই ছয় থেকে চারবার দিলে দুই থাকে, যেহেতু মাইনাসের সাইন বড় তাই মাইনাস চিহ্ন দেওয়া হয়েছে। এরপর দেখো থ্রি ওয়াই ও মাইনাসের ফাইভ ওয়াই ও মাইনাসের, তাই দুইটা মাইনাস যোগ করতে হয়, তা পাঁচ আর তিন যোগ করলে আট হবে। এরপর দেখো এই টেন আর এই টু, এ থেকে আমি টু কমন নিচ্ছি, তাই দশ থেকে যদি আমি দুই কমন নিই তা পাঁচ থাকে, আর দুই থেকে দুই কমন নিলে কিছুই থাকে না বন্ধুরা। এখান থেকে যদি আমি দেখো মাইনাস টু কমন নিই, তাই মাইনাস টু এক্স থেকে টু কমন নিলে এক্স থাকে, আর আট থেকে যদি আমি দুই কমন নিই তাহলে ফোর থাকে। এখন এই মাইনাস এই মাইনাস এই সরি এই টু এই টু এই টু এই টু কাটা, এইখানে থাকে হলো তোমার ফাইভ এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, এই মাইনাসের মাইনাস, আর এইখানে দেখো এই যে এই স্কোয়ারটা, এই স্কোয়ারটা কিন্তু মাইনাসের উপরে আছে, আমরা জানি যে দুইটা মাইনাস পাশাপাশি থাকলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে এই স্কোয়ারটা থাকার কারণে এই মাইনাসটা প্লাস হয়ে গেছে। তাহলে এখানে কত থাকে বন্ধুরা, এক্স প্লাস ফোর ওয়াই থাকে, এটার উপরে স্কোয়ার থাকে। সুতরাং এটা ছিল আমাদের উত্তর বন্ধুরা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।